JOHNSON BABY OIL সাথে গোলাপ জল মিশিয়ে এমন একটি ময়শ্চারাইজার ক্রিম তৈরি করে নেবেন এবং এই ময়শ্চারাইজার ক্রিমটি যদি আপনারা নিয়মিত রাত্রেবেলা ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ এবং কালচে ছোপ দূর হয়ে আপনার চেহারাকে অনেক বেশি ইয়াঙ্গার এবং সুন্দর দেখাবে। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র এই JOHNSON BABY OIL সাথে গোলাপ জল মিশিয়ে একটি ময়শ্চারাইজার ক্রিম তৈরি করে নেবেন, যা আপনার চেহারার জন্য খুবই ইফেক্টিভ। প্রথমে আমাদের যে উপাদানটি নিতে হবে আর সেই উপাদানটি হচ্ছে এই অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং এটি প্রাকৃতিক উপাদান হওয়ার ফলে আপনার চেহারার কোনো ধরনের কোনো ক্ষতি ছাড়াই অনেক উপকার করে ফেলে। বন্ধু, এটি আমাদের চেহারা এবং চুল দুটোর জন্য অনেক উপকারী। এর ভেতরে ভিটামিন ই প্রচুর পরিমাণ থাকে এবং বাকি অংশটুকু থাকে হচ্ছে মিনারেল ওয়াটার। তো আপনি এই অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেলগুলো সংগ্রহ করে নিতে পারেন অথবা বাজার থেকে এ ধরনের পতঞ্জলি অ্যালোভেরা জেল কিনে নিতে পারবেন। তো আমি এখানে ময়শ্চারাইজার ক্রিম তৈরি করার জন্য সামান্য পরিমাণ এক চা চামচের মতো এই অ্যালোভেরা জেলটি পরিষ্কার পাত্রে দিয়ে নিচ্ছি। তো এবার আমি এই উপাদানটি পরিষ্কার পাত্রে দিয়ে নিলাম। এরপরে আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেই উপাদানটি হচ্ছে JOHNSON BABY OIL. আমরা বাচ্চাদের চেহারা এবং শরীর ময়শ্চারাইজ করার জন্য এই বেবি অয়েল ব্যবহার করে থাকি। আপনারা হয়তোবা জানেন বাজারে অনেক ধরনের কসমেটিক্স পাওয়া যায় যাতে অনেক ধরনের ভেজাল থেকে থাকে, কিন্তু এই JOHNSON BABY OIL বাচ্চাদের হওয়ার কারণে এখানে ভেজালের উপস্থিতিটা একদম নেই বললেই চলে এবং এটি ক্লিনিক্যালি কিন্তু প্রমাণিত যে এখানে ভেজাল নেই। তো আপনি এই JOHNSON BABY OIL নির্ভয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। বন্ধু, আমরা জানি বাচ্চাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে, ঠিক তার মতোই আমাদের চেহারা অর্থাৎ আমাদের মুখের ত্বকগুলোও কিন্তু খুব বেশি সেন্সিটিভ। তো আমি এখানে নির্ভয়ে এই JOHNSON BABY OIL ব্যবহার করছি। তো আমি এখানে হাফ চা চামচের মতো এই JOHNSON BABY OIL দিয়ে নিব। এবার এই পরিষ্কার পাত্রে এই উপাদান রেখে দিলাম। এরপরে আমাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই ডাবর গোলাবরি গোলাপ জল। বন্ধু, গোলাপ জল আমাদের চেহারাকে শুধু ফর্সাই করবে না, সাথে সাথে গোলাপি রং ধারণ করাবে এবং চেহারা থেকে সকল ধরনের ডেড সেল দূর করবে। বন্ধু, চেহারা থেকে যদি ডেড সেল দূর হয়ে যায় তাহলে কিন্তু আমাদের চেহারা আগের থেকে উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো এখানে আমি এই গোলাপ জল দিয়ে নিব হচ্ছে যত পরিমাণ নিয়ে নিয়েছি হচ্ছে JOHNSON BABY OIL. তো এবার এই পরিষ্কার পাত্রে আবারও JOHNSON BABY অয়েলের পরিমাণে গোলাপ জল দিয়ে নিচ্ছি।
এবার এই তিনটি উপাদান আমাকে একত্রে মিশিয়ে নিতে হবে। বন্ধু, এটি আপনি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একত্রে মিশিয়ে নিন। যখন এটি একটি ময়শ্চারাইজার ক্রিমের মতো তৈরি হবে তখন এটি মেশানো বাদ দিয়ে নিন। এমনভাবে মেশাবেন যেন JOHNSON BABY OIL এবং অ্যালোভেরা জেল সাথে গোলাপ জলের পরিমাণটি একদম একত্রে মিশ্রণ হয়ে যায়। তো এটি ব্যবহার কীভাবে করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমানোর পূর্বে কিন্তু আমরা আমাদের চেহারাটাকে ভালোভাবে ধুয়ে নিই। তো যারা চেহারাটাকে ধুয়ে নেন তারপরে রাত্রেবেলা নাইট ক্রিম হিসেবে এটি ব্যবহার করতে পারেন। তো আমাদের ময়শ্চারাইজার ক্রিমের দিকে আমাদের হয়তোবা খেয়াল থাকে না, যার ফলে আমাদের চেহারা দিন দিন কালো থেকে আরও কালো হয়ে যায়। তো আপনি নির্ভয় এই উপাদানটি দিয়ে তৈরি ময়শ্চারাইজার ক্রিমটি আপনার চেহারাতে ব্যবহার করতে পারেন। এবার এই তিনটি উপাদান দিয়ে মিশ্রিত একটি ময়শ্চারাইজার ক্রিমটি আপনার চেহারাতে ব্যবহার করতে হবে। বন্ধু, এটি আপনার চেহারাতে খুবই ভালোভাবে লাগিয়ে রাখবেন এবং এভাবে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এমনভাবে আলতো প্রলেপ রেখে আপনার সারা রাত ঘুমিয়ে পড়বেন। এটি আপনার চেহারাটাকে আগের থেকে অনেক বেশি ময়শ্চারাইজ করবে এবং আপনার চেহারা থেকে সকল ধরনের ডেড সেলগুলো নরম করে দিতে সহায়তা করবে। এবং সকালবেলা যখন আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার ফেসটাকে ধুয়ে ফেলবেন তখন আপনার ফেস আগের থেকে অনেক বেশি উজ্জ্বল, ফর্সা এবং লাবণ্যময় দেখাবে। তো এটি আপনারা নিয়মিত ব্যবহার করুন এক মাসের মতো। প্রত্যেক দিন রাত্রেবেলা ব্যবহার করবেন, আপনার চেহারাতে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। তো এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।